আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে ডালপুরি। প্রথমে আমি এক কাপ ডাল নিয়েছি, তারপরে ডালটা ধুয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি লবণ, আদা রসুন বাটা আর এক চামচ হলুদের গুঁড়া দিয়ে ডেকে আমি সিদ্ধ হওয়া আগ পর্যন্ত রান্না করে নিব। ডালটা সিদ্ধ হতে হতে পুরির ডোটা রেডি করে নিব। বাটিতে আমি তিন কাপ ময়দা নিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো আর এক চামচ বেকিং সোডা, দুই চামচ চিনি নিয়েছি আর তিন চামচ তেল দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মিশাতে মিশাতে যখন দেখব এক পর্যায়ে হাতে নিলে দলা পাকিয়ে গেছে, তখন আমি কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে মেখে নেব ডোটা। এখন আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন আমি চলে আসবো চুলায়। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটু নেড়ে নেব। তারপরে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর কিছুটা রসুন কুচি, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি ডালের উপরে দিয়ে দেব। তারপরে একটা ম্যাগি মশলা দিয়ে দেব। এখন দিয়ে দেব ধনিয়া পাতা। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন। আমি আমার বাচ্চা আছে এজন্য আমি দেইনি, কারণ আমার বাচ্চা জাল খেতে পারে না, তাই আমি মরিচটা স্কিপ করেছি। এই পর্যায়ে আমি চুলা থেকে উঠিয়ে নেব। এটা নামানোর পরে আরও অনেকটাই আঠালো হয়ে যাবে। এখন আমি ডালটা একটা বাটিতে পরিবেশন করে নেব। যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা এখন ভালোভাবে মুথে নেব। মুথে নেওয়া হয়ে গেলে এখন আমি ছোট ছোট লেচি কেটে নেব। এখন আমার লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটি ডো নিয়ে আমি রুটি বেলে নিব। এখন আমি একটি রুটি বেলে নিয়েছি। এখন আমি ডালের পুরটা দিয়ে দেব। এখন এরকমভাবে পেঁচ দিয়ে মুখটা আমি বন্ধ করে দেব। দেখেন কিভাবে আমি দিচ্ছি।
এখন আস্তে আস্তে বেলে নেব হালকাভাবে, বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তা না হলে ছিঁড়ে যেতে পারে। এরকমভাবে আমি সবগুলো পুরি বানিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব। এখন একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি চুলা রাসটা কমিয়ে পুরিগুলো ভেজে নেব। পুরিগুলোর উপরে একটু একটু করে তেল দিয়ে দিব এরকমভাবে। দেখেন কত সুন্দর করে ফুলে উঠেছে। এখন আমি পুরিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আবারও দুইটা ভেজে নিচ্ছি, আমি দুইটা দুইটা করে ভেজে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো পুরি ভেজে নিব। এখন আমার সবগুলো পুরি ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেন একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। এটা খেতে অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্টে জানিয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।